পবিত্র কাবা ঘরের উপরে সরাসরি সূর্য এই অবস্থানটা আসলে কিসের আলামত বহন করে আমরা এই সময়ে আশ্চর্য কোনো বিষয় দেখলে অনেকে কেয়ামতের আলামত বলে আমরা চালানোর চেষ্টা করি এবং কেয়ামতের আলামত এই চটকদার ব্যবহার করলেই মানুষের থাম লাইনটি মনের অজান্তে এই বিষয়টা দেখতে মনে চায় যে আসলে বিষয়টা দেখি যে সত্যি এটা কেয়ামতের আলামত কিনা এই জাতীয় বিষয়টা খুবই স্বাভাবিক ব্যাপার কাবা হচ্ছে আল্লাহর নিদর্শনের জায়গা এখানে আল্লাহ তারা অনেক ধরনের নিদর্শন দেখান মিন তাকওয়া আপনার মনে আল্লাহর ভয় যতটুকুন আছে আল্লাহর নিদর্শনকে যদি আল্লাহকে ভয় করে আল্লাহর নিদর্শনগুলোকে যদি আপনি ভালোবাসেন এটা প্রমাণ বহন করে যে আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি ভালোবাসেন ওমাইয়ু আযযিম শাইর আল্লাহ আল্লাহর নিদর্শনকে যে যত বেশি সম্মান করে এটা প্রমাণ বহন করে যে আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি ভয় করেন আল্লাহ তাআলাকে আপনি ভালোবাসেন আল্লাহ তালার ভালোবাসার প্রমাণ আপনি আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শনকে আপনি পছন্দ করবেন ভালোবাসবেন কাবা এমন একটি ঘর যে গড়ের পরতে পরতে আল্লাহ রাব্বুল আলমিন দোয়া কবুল করেন মিজাবে রাহমাতে আল্লাহ তালা দোয়া কবুল করেন আল্লাহ রাব্বুল আলমিন মুলতাজামের মধ্যে দোয়া কবুল করেন হাজরে আসোয়াদ এবং কাবার দরজার মাঝখানের যে জায়গাটি এটিকে বলা হয় মুলতাজাম নবী সাল্লাহ আলি সাল্লাম নিজের বুককে ঠেকিয়ে দিয়েছেন এই জায়গায় দোয়া করেছেন আল্লাহর কাছে এই জন্য কাবা হচ্ছে নিদর্শনের জায়গা যেখান থেকে প্রতিনিয়ত আল্লাহর কাছ থেকে প্রতিদান পাওয়া যায় প্রতিনিয়ত কাবার চত্বরে আল্লাহ রাব্বুল আলমিন মানুষের দোয়া কবুল করে কাবা দেখা মাত্র দোয়া করলে আল্লাহ রাব্বুল আলমিন দোয়া কবুল করে নিজাবে রহমান নিচে দোয়া দোয়া করলে হয়। যখন বৃষ্টি পরে বৃষ্টির পানি পরার যে গোল্ডেন কালার একটা লাইন করে দেওয়া আছে এটা নিচে দাঁড়িয়ে যদি আপনি দোয়া করেন আল্লাহ দোয়া কবুল করবে ঠিক কাবার উপরে যখন সরাসরি যখন সূর্যটা উঠলো আপনারা দেখবেন যে সবাই দোয়া করছে আল্লাহর কাছে চাচ্ছে কান্নাকাটি করছে ফরিয়াদ করছে এটা প্রমাণ গ্রহণ করে যে আল্লাহ রাব্বুল আলমিন এই সময়ে দোয়া কবুল করবে সুতরাং এটাকে নিয়ে রকম কোনো কিছু চিন্তা করার কোনো সুযোগ নেই আমাদের মনে রাখতে হবে এই নিদর্শন আল্লাহ রাব্বুল আলমিন গঠিয়ে থাকে এটা যে নতুন করে এখন ঘটছে বিষয়টা এমন না নাবিজিৎসাল্লাহ ইসলামের যুগেও ঘটেছে সূর্য গ্রহণ চন্দ্র গ্রহণের সময় এমন অবস্থা হয়েছে যে সাবাইকারাম বলা বলি শুরু করেছে যে নবীজি সাল্লা ইসলামের সন্তান চলে যাওয়ার কারণে ইব্রাহিম নবীজ সাল্লাহ ইসলামের এক সন্তানের নাম ছিল ইব্রাহিম प्राप्त वयस्क को होर आगी নাবিজি সাল্লা ইসলামের সন্তানরা দুনিয়া থেকে বিদায় নিয়েছে ইব্রাহিমের সময় যখন সূর্য গ্রহণ হচ্ছে সেই সময়ে শুরু করেছে সময় সাহবাহের সন্তান চলে যাওয়ার কারণে ঘটেছে নবীজি সাল্লি সাল্লাম তখন চোখ দিয়ে পানি কাঁদতে ছিলেন তখন নবীজি সাল্লাহ আলি সাল্লাম বলতেছি যে কোনটাই কোনো কারণে হয় না আল্লাহ রাব্বুল আলমিনের ইচ্ছায় সব হয়ে থাকে ইন্না ইব্রাহিম আল্লাহ মাহজুন ইব্রাহিম তোমার কারণে আমার চোখ দিয়ে পানি আসতেছে অন্তরটা বিগুলিত হয়ে গেছে গেছে হয়ে গেছে তবে আল্লাহর ব্যাপারে এমন কিছু বলা যাবে না যেটাতে আল্লাহ রাব্বুল আলমিন রাগান্বিত হবেন এজন্য সন্তান দুনিয়া থেকে চলে যাওয়া অথবা কোনো কিছু সংগঠিত হওয়া কোনোটার সাথেই কোনোটার কোনো মিল আল্লাহ তালা রাখেন নেই সৃষ্টি জগতের জাগতিক সকল বিষয়গুলো আল্লাহ রাব্বুল আলমিন তার সৃষ্টিতে তার সিস্টেম অনুযায়ী চালান কল্লুন ফি ফালাকি বাহন আপন আপন কক্ষপথে সবগুলো সাতার কাটছে মহাবিশ্বের প্রতিটি বস্তু কণা একে অপরকে নিজের দিকে আকর্ষণ করে এই আকর্ষণ বলের মান এদের গুণ ফলের দূরত্বের ব্যস্তানুপাতে এই বল বস্তু বস্তু ক্রিয়া সংযোজক সরল রেখা বরাবর ক্রিয়া করে এজন্য আপনারা দেখবেন জাল্লা রাব্বুর আলমিন এই সিস্টেমটাকে সিস্টেম ওয়াইজ আল্লাহ তারা পরিচালিত করছেন এই সিস্টেমের যদি কোনো বিচ্যুতি ঘটে যখন বিচ্যুতি ঘটবে তখনই সেই আলামত গুলোকে আল্লাহ রাব্বুল আলমী প্রকাশিত করবেন এই বিচ্যুতি ঘটাটা দশটা বড় বড় বিচ্যুতি ঘটবে এটাকে কেয়ামতের ১০টি বড় বড় আলামত বলে এছাড়া অন্যান্য কিছু আলামত আছে যেগুলো কেয়ামতের ছোট আলামত যেগুলো নাবিজি সাল্লাহ ইসলাম বলে গেছে যার ম্যাক্সিমাম এখন আমাদের চোখের সামনে প্রতিফলিত হয়ে গেছে সুতরাং এইটাকে কেয়ামতের কোনো আলামত হিসাবে উল্লেখ করার কোনো সুযোগ নেই কেয়ামতের কোনো আলামত বলার সুযোগ নেই তবে নিদর্শন আল্লাহ রাব্বুল আলমিনের নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলমিনের এই নিদর্শনগুলো থেকে আল্লাহর বরত্বের কথা বোঝা যায় আল্লাহ তালা আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুক আমিন